আওয়ামী লীগের পরিবারের সর্বশেষ যে ব্যক্তি বেঁচে আছেন, দুজন মাত্র ব্যক্তি বেঁচে আছেন, শেখ হাসিনা এবং শেখ রেহানা। তো শেখ হাসিনা যদি আহ সেই পরিবারের হয়ে সেই লিগেসি বহন করে, সেই ধারাবাহিকতা, ঐতিহ্যবাহী ধারাবাহিকতা বহন করে যদি আবার বাংলাদেশে ফিরে আসে, বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে।
মাইনাস শেখ হাসিনা, মাইনাস শেখ পরিবার, এরকম একটা তো কথাবার্তা অনেকদিন ধরেই চলছে। আপনার কি মনে হয় যে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্গঠন করা আওয়ামী লীগ পারবে?
না, এটা হচ্ছে যারা বলে তারা ইতিহাস বিমুখ, তারা ইতিহাসের সত্যটাকে অস্বীকার করে। পরিষ্কার হিসাব যে সাবকন্টিনেন্টের সাবকন্টিনেন্টের রাজনীতি ফ্যামিলি ডক্ট্রিনের বাইরে না। সাবকন্টিনেন্টের রাজনীতি, আমি শুধু বাংলাদেশ বলছি না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানে রাজনীতিটা ফ্যামিলি ডক্ট্রিনের বাইরে না। এখানে পরিবারতন্ত্র খুব ভালোভাবেই রাজনীতিতে আছে। আমাদের শুরু যদি করতে হয় নেহেরু পরিবার দিয়ে, ভুট্টোর বিশাল লারকানার ভুট্টোর পরিবার দিয়ে, বঙ্গবন্ধুর পরিবার দিয়ে, জিয়াউর রহমানের পরিবার। তো পরিবারের বাইরেটা কে আছে? জিয়াউর রহমান না থাকলে জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে খালেদা জিয়ার তো কোনো ভ্যালু নেই, কিন্তু জিয়াউর রহমানের নাম করেই ক্ষমতায় এসেছিলেন। এবং আজকে যে তারেক তারেক রহমান বিএনপির হয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছেন, তিনি তো তার বাবার নাম দিয়ে এবং মায়ের নাম দিয়ে ক্ষমতায় আসছেন। তাই যদি হয় তাহলে আওয়ামী লীগ পরিবারতান্ত্রিক রাজনীতি করলে সমস্যাটা কোথায় আমি বুঝি না। আওয়ামী লীগের পরিবারের সর্বশেষ যে ব্যক্তি বেঁচে আছেন, দুজন মাত্র ব্যক্তি বেঁচে আছেন, শেখ হাসিনা এবং শেখ রেহানা। তো শেখ হাসিনা যদি আহ সেই পরিবারের হয়ে সেই লিগেসি বহন করে, সেই ধারাবাহিকতা, ঐতিহ্যবাহী ধারাবাহিকতা বহন করে যদি আবার বাংলাদেশে ফিরে আসে, বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। এবং বাংলাদেশের জনগণের কাছে এখন পর্যন্ত আওয়ামী লীগের অবিসংবাদী নেতা বা যে ক্ষমতাধর ব্যক্তি সেটি হচ্ছেন শেখ হাসিনা। যদি এর বিকল্প কেউ ভাবে, যেমন ওয়ান ইলেভেনের সময় ভাবা হয়েছিল, সেই ভাবনাটা কাজে লাগেনি। কারণ বাংলাদেশের মানুষের কাছে যে আবেগটা, সেই আবেগটা কিন্তু যুক্তির চেয়ে বড়। সেই আবেগটার কারণে ওয়ান ইলেভেনের সময় তারা পারেনি। এবারও তারা চেষ্টা করেছিল যে minus four, minus two, minus four এরকম কতগুলো ধারা তারা সৃষ্টি করে যে নতুন একটা যোগ জোয়ার সৃষ্টি করবে। এটা হয় না। বাংলাদেশের রাজনীতিতে ওই জায়গাটা আর নেই যে যেখানে একজন আপনি হট করে একজনকে দাঁড় করিয়ে দিয়ে বললেন যে এই ব্যক্তি আওয়ামী লীগের লিডার বা এই ব্যক্তি বিএনপির লিডার, জনগণ আপনারা আসুন একে সমর্থন করুন। জনগণ করবে না। কারণ জনগণের কাছে যে ইতিহাস আছে, সেই ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাসকে আপনি এই কোনো একজন A to A B C D দিয়ে আপনি মোচন করতে পারবেন। এটা ব্যর্থ চেষ্টা।
জি, এস এম কামাল, আমরা দেখছি যে বর্তমান সরকার
আমি কি একটু এই ব্যাপারে বলতে পারি? না, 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 আমি একটু এই ব্যাপারে একটু বলতে পারি? আপনি যে প্রশ্নটা বাইরে করছেন আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সম্পর্কে, দেখেন শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, এটা তার বড় পরিচয়, কিন্তু তারপরেও তার একটা নিজস্ব আইডেন্টিটি আছে। শেখ হাসিনা কিন্তু কারো মতো ঘর থেকে বের হয়ে এসে রাজনীতিতে যোগ দেয়নি। শেখ হাসিনা ইডেন কলেজে ভিপি ছিলেন এবং সেই সময় ছাত্রলীগের থেকে ভিপি হওয়া খুব কঠিন। আমার ভাই আরো ভালো বলতে আপনারা সবাই জানেন, তিনি ভিপি হয়েছেন। তিনি উনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্র হম ছাত্রীদের সুসংগঠিত করেছেন এবং শেখ হাসিনা দেখেছেন বঙ্গবন্ধুকে, প্রতিটি সিদ্ধান্তের ক্ষেত্রে শেখ হাসিনা দেখেছেন। শেখ হাসিনা আমি মনে করি বিশ্বের যতগুলো সফল রাজনীতিকবিদ আছে, দক্ষ রাজনীতিকবিদ আছে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, দূরদর্শী নেতৃত্ব আছে, তার ভিতরে শেখ হাসিনা অন্যতম। এবং বাংলাদেশে যে আমার ভাই বললেন যে বাংলাদেশে অনেকবার শেখ হাসিনাকে মাইনাস করার চেষ্টা করা হয়েছে এবং অনেকবার হত্যা করারও চেষ্টা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের তৃণমূলের কর্মীদের কাছে শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা। শুধু বাংলাদেশের তৃণমূলের কাছে নয়, যারা বিশ্বাস করে স্বাধীনতা মুক্তিযুদ্ধ, আজকে প্রমাণ হয়েছে যে মুক্তিযুদ্ধ একাত্তরের চেতনা এইটা একমাত্র রক্ষা করতে পারে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার বিকল্প এখন শেখ হাসিনা। এবং এইগুলো যারা মানে চিন্তা করে, আমি মনে করি তারা এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যে ঐক্যবদ্ধ হচ্ছে শেখ হাসিনা ঘিরে, সেইখানে চির ধরানোর ষড়যন্ত্র করছে। এরা আমাদের শুভাকাঙ্ক্ষী না, আমি এটা মনে করি। ধন্যবাদ। এখন আপনি কি প্রশ্ন করতেছিলেন?
আমি আপনার কথার সূত্র ধরে বলতে হয় যে দেখুন, আমি যতখানি জানি এখন এই মুহূর্তে শেখ হাসিনা তার তৃণমূলের অনেক নেতাকর্মীর সঙ্গে প্রতিনিয়ত কথা বলেন, আর তৃণমূলের কর্মীরাও।
আমি একটা উদাহরণ দেই, আপনি এই যে বললেন একটা উদাহরণ দেই, এই যে ভোলাতে যে ছেলেটা মারা গেছে, যাকে পিটিয়ে হত্যা করেছে, ওই ছেলে ভোলা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি জানে না যে নেত্রী তার সাথে কথা বলেছেন। জননেত্রী শেখ হাসিনা তার বাবার সাথে কথা বলেছেন, তার মার সাথে কথা বলেছেন, তার বোনের সাথে কথা বলেছেন। বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ে তৃণমূলের কর্মীদের সাথে কথা বলে তাদেরকে অনুপ্রাণিত সাহস দিচ্ছেন। আপনি একটা উদাহরণ দেই, আর একটা উদাহরণ দেই। যেদিন বত্রিশকে গুড়িয়ে দেওয়া হয় বুলডোজার দিয়ে, সেদিন আপনার মনে আছে ছাত্রলীগের একটি কর্মীদের সাথে মত বিনিময় ছিল, যেটা দোষ দেওয়া হয় যে শেখ হাসিনা ছাত্রলীগের কর্মীদের সামনে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য বত্রিশ হামলা হয়েছে। এটা যারা বলে ওরা আসলে রাজাকারের সন্তান। কারণ বত্রিশ যখন বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া হয় তখনও ছাত্রলীগের সাথে বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা কথা বলেননি। বত্রিশ ভাঙছে, উনি চোখের পানি ফেলাচ্ছেন, ওনার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। তারপরে বত্রিশ ভাঙা শেষ সন্ধ্যার সময় ছাত্রলীগের সাথে উনি সাহস দিচ্ছেন, তাদেরকে অনুপ্রাণিত করছেন, শক্তি জুগিয়েছেন। কারণ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আপনি জানেন। ছাত্রলীগের দুইটি ছেলেকে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছেন। ছাত্রলীগের একটি মেয়ে পরীক্ষার হল থেকে তাকে শারীরিকভাবে নির্যাতন করে পুলিশের কাছে তুলে দিয়েছেন, তাকে পরীক্ষা দিতে দেন।
জি।
এই দুঃসময়, এই সংকটকাল, ছাত্রলীগ যখন সবচাইতে খারাপ অবস্থা, তখন একদিকে বত্রিশ ভাঙছেন বুলডোজার, শেখ হাসিনার স্মৃতি বিজড়িত বত্রিশ, বাঙালির অস্তিত্ব বত্রিশ, সেই বত্রিশ ভাঙছেন, আর একদিকে সে দুঃখিত ছাত্রলীগের নেতা কর্মীদের অনুপ্রেরণা দিয়ে করছেন। এই হচ্ছে শেখ হাসিনা। তো শেখ হাসিনার কাছে কর্মীরা হচ্ছে তার কাছে প্রাণ, আর কর্মীদেরও সাধারণ মানুষেরও কাছে শেখ হাসিনা হচ্ছে তাদের অস্তিত্ব।
জি, জি। আপনার কাছে অন্য একটা প্রশ্ন করতে চেয়েছিলাম, তারপরে মঞ্জু ভাইয়ের কাছে প্রশ্নটি রাখছি যে আমি দেখি তৃণমূলের সঙ্গে যখন আমি নিজে কথা বলি আহ সাংবাদিক হিসেবে, আমি তো দেখি তারা শেখ হাসিনা ছাড়া আর কাউকে নেতা মানতে নারাজ। তারা কাউকে, মানে কামাল ভাই এখানে উপস্থিত আছেন, কাউকে তারা মানতে রাজি নয়। তারা শুধুমাত্র এই মুহূর্তে শুধু শেখ হাসিনার কমান্ড ছাড়া তারা আর কারো কথা শুনে না, একদম তারা শুনে না, তারা শেখ হাসিনার জন্য অপেক্ষা করে।
না ঠিক আছে, না ঠিক আছে।
সেখানে শেখ হাসিনাকে মাইনাস করার ভাবনা এরা কোথা থেকে আমদানি করে? মঞ্জু ভাই শুনতে পেয়েছেন আমার প্রশ্নটি? মঞ্জু ভাই কি আমার কথা শুনতে পেয়েছেন? মঞ্জু ভাই, মঞ্জু ভাই আমার কথা শুনতে পাচ্ছেন না আপনি?
আমারে কি প্রশ্ন করছিলেন
মঞ্জু ভাই আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? মঞ্জু ভাই,
মঞ্জু ভাই? শুনতে পাচ্ছেন?
আচ্ছা মঞ্জু ভাই কোনো কারণে শুনতে পাচ্ছেন না। যে কামাল ভাই, আপনি আপনাদের কেন এই পরিণতি হলো? দলের তো একটা চেইন অফ কমান্ড থাকে, কেন শেখ হাসিনাকেই সবকিছু করতে হয় কেন?
আমি আপনার বলি একটা কথা বলি, দেখেন এইখানে এটাই স্বাভাবিক, দলের নেতাকর্মীদের আস্থার জায়গা তো শেখ হাসিনাই হবে। এখানে আমি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি, আমি নেত্রী আমাকে যখন যে নির্দেশনা দেবেন সেইটাই কর্মীদের কাছে, সেইভাবে কর্মীদের সাথে আমার কাজ করা উচিত।
হ্যাঁ, আপনি যেটা বলছেন যে আমাদের অনেকের সেই দোষ ত্রুটি ব্যর্থতা আছে, কারণ শেখ হাসিনা যেভাবে কর্মীদের ধারণ করে, কর্মীদের ভালোবাসে, এই ব্যর্থতা তো আমাদের আছেই। ধরেন আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এমপি, আমি আমার অনেক সময় যেভাবে কর্মীদের শেখ হাসিনা ভালোবাসেন আমি ওইভাবে নাও বাসতে পারি। আমার ব্যর্থতার কারণে কিন্তু আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ হয়েছে, শেখ হাসিনার কারণে নয়। আমার আচরণের কারণে আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ হয়েছে, শেখ হাসিনার কারণে নয়। যার ফলে কর্মীদের স্বাভাবিক এবং কর্মীদের বিশ্বাসের জায়গা এই কারণে শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা কর্মীদের খোঁজ রাখে। এই কারণে যে যত বলুক, এখন এই কথা যারা আনবে আমি মনে করি তারা মানে দলের শত্রু এবং তারা এই সরকারের মানে এজেন্ট হিসেবে কাজ করবে। আমরা মনে করি এই দল এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের, আবারও বলছি, আস্থার ঠিকানা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বে দল এগিয়ে যাবে, শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে, শেখ হাসিনার নেতৃত্বে প্রতিটি তৃণমূলের নেতাকর্মী জীবন দিতে প্রস্তুত আছে শেখ হাসিনার জন্য।
জি। মঞ্জু ভাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? মঞ্জু ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি এখন।
জি। এখন এরকম পরিস্থিতিতে আহ ধরেন আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন করার একটা প্রক্রিয়া করতে যাচ্ছে তারা, তো সেক্ষেত্রে কি হবে, ঘটনার কনসিকুয়েন্সেস গুলো কি হতে পারে?
হুম, এটা প্রথম থেকে তাদের চেষ্টা ছিল যে প্রথমবারেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া, সেটি তারা করেনি। তারা না করে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। কর্মকাণ্ড নিষিদ্ধ করার পরে তাদের প্ল্যানে ছিল যে এই কর্মকাণ্ড করতে না পারলে ওরা অটোমেটিক্যালি নির্বাচনে আসবে না বা নির্বাচন করতে পারবে না। কিন্তু যখন বাইরে থেকে এরকম একটি চাপ এসছে যে নির্বাচন হতে হবে ইনক্লুসিভ, সেই চাপটি এখন পর্যন্ত কোথাও থেকে লিখিতভাবে আসেনি, কিন্তু পশ্চিমা দেশগুলো থেকে এবং পার্শ্ববর্তী ভারত থেকে বারবার করে এক কথাই বলে দেওয়া হয়েছে সরকারকে যে যে যখনই নির্বাচন হোক সেই নির্বাচনটাকে হতে হবে ইনক্লুসিভ নির্বাচন। সুতরাং আওয়ামী লীগকে বাদ রেখে সরকার নির্বাচন করতে পারবে না, এরকম একটি সাবধানবাণী কিন্তু সরকারের উপরে ঝুলছে, আছে। সরকারের সরকার যাদের উপরে নির্ভর করে এখন পর্যন্ত টিকে আছে সেই সব বাইরের দেশগুলোর উপর থেকে আছে। তো সেগুলোকে যদি আপনার আহ মেনে তাদের কথাও মানা হলো, আবার আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হলো না, এই এই দুটো কাজ যদি করা করতে হয় তাহলে কি করতে হবে সরকারকে? তাহলে করতে হবে যেটা, সেটা হবে আইনের মধ্যে দিয়ে এমন একটি ব্যবস্থা তারা বের করবে খুঁজে, যে ব্যবস্থায় আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে এবং নির্বাচনে আসতে না দিলে সেইটিকে বহির্বিশ্বের কেউ আবার অন্যায় বলতে পারবে না, বলবে যে আমাদের আইনের ভিতরে আইনের ভিতরেই আসছে না, আইনের আওতায় পড়ছে না, আইনের কারণেই তারা বাতিল হয়ে যাচ্ছে। এই এরকম একটি প্ল্যান তারা কষে এগোচ্ছে। সেই প্ল্যানের ভিতরেই হচ্ছে আপনার পিআরও সংশোধন করা হচ্ছে। ঘটনা হলো, নির্বাচনের যদি ফেব্রুয়ারিতে আমরা ধরি, তাহলে এই চার পাঁচ মাস বাকি থাকা অবস্থায় পিআরও সংশোধন করতে হবে কেন? নির্বাচন কমিশন এই যে পিআরও সংশোধন করছে, এর পেছনের কারণটাই হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। আবার অযোগ্য ঘোষণা করলে যদি বহির্বিশ্ব থেকে চাপ আসে, সেই চাপটাকে মোকাবেলা করার জন্য একটি আইনি তকমা তৈরি করা। এই আইনি তকমাটা হচ্ছে যে যাদের উপরে ফৌজদারি মামলা আছে, ফৌজদারি মামলায় কনভিক্টেড, সেই কনভিক্টেড লোকগুলো কোনোভাবে নির্বাচন দাঁড়াতে পারবে না, করতে পারবে না। সেটা আওয়ামী লীগের পক্ষ থেকেও পারবে না, স্বতন্ত্র হিসাবেও পারবে না। এইরকম একটি আইন তারা পাশ করিয়ে সেই আইনটির মাধ্যমে আওয়ামী লীগের যে লোকগুলো যদি দল হিসাবে আওয়ামী লীগকে না আসতে দেয়, তাহলে স্বতন্ত্র হিসাবে যদি তারা নির্বাচন করতে চায়, সেই স্বতন্ত্র প্রার্থীদেরকেও আটকাবার জন্য এরকম একটি আইন করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। এখন প্রশ্ন হচ্ছে যে এটা পারবে কিনা। আমার উত্তর হচ্ছে হ্যাঁ পারবে। কারণটা হলো যে বাংলাদেশে শুধুমাত্র একজন ইউনূস সাহেব এসে সবকিছু বদলায়নি। হ্যাঁ, এটা গ্যাং অফ ক্রিমিনালস, এটা বিশাল একটি গ্যাং আছে। এই গ্যাংয়ে শুধুমাত্র খেটে খাওয়া মানুষ ছাড়া আর সব ধরনের সমাজের সব পেশার সব ধরনের মানুষের কিন্তু এই জায়গাটায় এই ষড়যন্ত্রের ভেতরে পার্ট আছে, জুলাই আগস্টের ভেতরে পার্ট আছে, অনেকেই বেনিফিশিয়ারি এখানে। তো সেই জন্য আপনি দেখবেন যে আহ ইউনূস সাহেবের ঘাড়ে বন্দুক রেখে অনেক লোক ফায়ার করছে, তাদের তাদের নামে কিন্তু বদনাম হচ্ছে না। সেনাবাহিনী থেকে সেনাবাহিনীর এক অংশ থেকে শুরু করে আমলা, পুলিশ, বুদ্ধিজীবী, শিক্ষক, সংবাদপত্র নেতা কর্মী, বিভিন্ন পেশার মানুষ আছে যারা এই সরকারের বেনিফিশিয়ারি। কিন্তু এদের গায়ে কিন্তু কাদা লাগছে না, কাদা লাগছে যে মোহাম্মদ ইউনূসের গায়ে, যে তিনি হচ্ছেন সর্বেসর্বা। তো সেই জন্য এই যে আইনটি আছে, এই আইনটি বেআইনি হলেও এটি পাশ হয়ে যাবে, অর্ডিন্যান্স আকারে পাশ হয়ে যাবে। বা এমন কিছু আইন বাংলাদেশে পাশ হয়েছে যে আইনগুলো পরবর্তী সরকার যেই আসুক সেই আইনগুলো কিন্তু আইন থাকবে না, বাতিল হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তের জন্য সেই অর্ডিন্যান্স গুলো তাদের কাজে লাগছে, তাদের টুলস হিসেবে তারা এটাকে কাজে লাগাচ্ছে। তো সেরকম তারা টুলস একটি আবিষ্কার করে সেই টুলস এর মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবে এবং বাইরে রাখার পরেও যেন তাদের দাতা দেশগুলো তাদেরকে ধমকাতে না পারে, তাদের সাহায্য বন্ধ করতে না পারে, সেই জন্য তারা বলবে আমরা আইনি তকমার মাধ্যমে কাজটি করেছি। সিম্পল।